কোরআনের সমাজনীতি মানবেন কোরানের রাজনীতি মানা যাবে না কোরানের ভেতরে রাজনীতি আছে না নাই বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না আমি শুক্রিয়া জানাই যে যুবক ভাইরা তোমরা এসেছ যেখানে আমি যাই আলহামদুলিল্লাহ যুবকদের ঢল নামে আলহামদুলিল্লাহ আজকে শুনলাম যে মোট আটটা প্যান্ডেল কয়টা এটা হচ্ছে সেন্ট্রাল প্যান্ডেল এই আটটা প্যান্ডেলে আটটা প্রজেক্টর দেয়া আটটা প্যান্ডেলে কি মহিলারা ছয়টায় মহিলা আর বাকি দুইটাই পুরুষ আর এটা হচ্ছে সবচেয়ে বড় প্যান্ডেল আলহামদুলিল্লাহ করবেন না এগুলো হচ্ছে ইসলামের ভিক্ট্রির সাইন ভিক্ট্রি বিজয় বিজয় দেয় এটা আবার অনেকের চক্ষু শুলের কারণ ইসলামের পক্ষে এত মানুষের গণজোয়ার অনেকে আবার সহ্য করতে পারে না সহ্য করতে পারে না অনেকে মেনে নিতে পারে না এদের চুলকায় এদের কি করে চুলকায় তোমাদের চুলকাইলে মলম লাগাও কিন্তু ইসলামের পিছু লাগতে যে আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে কোরআনের পক্ষে না বিপক্ষে ইসলামের বিজয়ের পক্ষে না বিপক্ষে বাংলার জামিনে ইসলামকে আমরা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কি চাই না তারা কারা চাই তো আল্লাহর দেখা দুটি দিয়েছি বলে দেখো যে কত অপরূপ এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভীরা দেখ মারে চোরাই জালা বিধুর দূর আমার দেয়া তোমার দেয়া চোখের শুকুর জানাবো dare ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেই রই ঠিক না যত দেখি পলক ছাড়া চেই রই এত সুন্দর সেটি কিনে এমন চোখের জায়গায় চোখ কানার জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং সুবান আল্লাহ গান যদি এইখানে না হয়ে দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর এই গান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বা কানটা যদি আল্লাহ এই বাম বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতে হইলে আপনাদের এইভাবে বসা লাগতো ঠিক কিনা কারণ কান তো জায়গা মতো নেই চাপা পড়ে আস কিছু আওয়াজ ঢুকাই চাইলে এমনি থাকতে হইতো চোখ দেখেন কি সুন্দর সে চোখের এটা যদি এদিকে না হয় এই দিকে হইতো কপালে আর এই চোখটা যদি এই কপালে হইতো সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোস হয়ে যেত ঠিক কিনা খাবো কোনো জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকিয়ে তারপরে মুখে ঢুকাই নাক যদি এখানে না থেকে পিছনে থাকত। ধরেন প্রত্যেকে নাক হচ্ছে পিঠের বদলে খাবারটা নিয়ে আগে নাক পাবারে শুকানো লাগতো দেখ তো এটা ঠিক আছে কিনা তারপরে মুখে ঢুকানো লাগতো সুহানলাহ পড়বেন না বহি তো আর তো ন্যাড় মাথা বা সুহা এত নেয়ার মত আমি দিয়েছি যদি গুনতে শুরু করে দাও মনে শেষ করা যাবে এইজন আল্লাহ বলেন স্বামী আইকি আলা যরব্বিকুমাতু কাযিবান হুইচ অফ মাই মাসি ব্লেসিংস এন্ড বাউন্টিস ইউ অনট ডিনাই আমার কোন নিয়ামত কা স্বীকার করবা এই সূরাটাকে বশনিস এসনাম্বর তো পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা ঠিক যেমন এখন আপনারা চুপ চা বশনি বললেন আমি এই তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে টুটা কাইন্ড মেন কাইন্ড চিন কাইন্ড মানব জাতিয়া চিন জাতি আমি মানুষ আর চিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর অশবি আমার এই বাহাদুদের জন্য বিশ্ব রবি সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলেন না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে চীনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আইকি আলা ইয়া রব্বিকুমা তুকে পড়েছি এ আয়তদের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু ফাবি আইকি আলা ইহ রবিকুমা তুকে জিবান অর্থ হচ্ছে হ্যাঁ মানব জাতি আর চিন আমি আল্লাহর গোট নেহামতকে কি অস্বীকার করবি গোড নেহামতকে অস্বীকার করবি যখন এ আয়ত আমি পড়তাম লাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লা মি সেই কারপ্পানা নুকারি আল্লাহ তোমার কোনো নেহামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোনো নেয়ামত কে অস্বীকার করার কোন জৌ আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি কে আল্লাহ উই ক্যানট ডিনাই এনি অফ ইয়োর মারসিজ এন্ড অল ফ্রেজেস টু ইউ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই একটা তো ভালোবাসার বিষয় সাইয়দ সুরাটাকে আবার বাইহাকি এক বর্ণনায় এমাম বাইহাকি বলেন আল হাবিব শাহী নামের করেছেন ইন আলী কুল্লি শাহ ইন আরুস ও আরুস মুখুরআনী সুরতু আর রহেমান আলাম ওলা আমরা বলেন তো আরুস মানি কি মাশাআল্লাহ নববধু আরুশ মানি নতুন বৌ আরুস মানি সবাই বলেন নতুন বৌ নববথু আল্লাহর হাবিব বললেন দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহ কোরআনের নববধূ আছে এই কোরআনের নববধুর নাম সুরাই আর রাহমান কোরানের নববধূ কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রহমানকে কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সূরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সূরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববత్తు সবকিছুর নববత్తు আছে আর কোরআনের নববత్తుর নাম সবাই বলে আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাঃ ইসলাম মক্কার কুরাইশদেরকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর সেজ্দা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে সেজ্দা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহর তো চিনি রহমানের তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ওয়াকিদা ইলালা বোমদুলি রহমান রহমান আ বিশ্বনবী যখন মক্কা আর জমিনে কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায়ে সেজদায় লটিয়ে পড়ো কাফের মুশরিকরা বলতে আরম্ভ করলো রহমান কে রহমান রে চিনি না রহমান রে জানি না আল্লাহর যিনি রহমান কে আল্লাহর রহমান না না তাহলে সিনায় দেই তখন চিনানোর জন্য আল্লাহ সূরাটা নাযিল করলেন সূরার নাম সূরা আর রহমান الذي الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دويا طيب مي رحوما شكلين قرآن بنا لين إنسان شكلين بيان دويا طيب مي شكلين قرآن بنا لين إنسان بيان دويا طيب مي رحوما قرآن বানালে নিংসান সে খালেন বায়ান দয়াময় রহমান সে খালেন গোরা বানালে নিংসান সে খালেন বায়ান আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার গা ফিরেরা সেরা রহমান কি তোমরা জানতে যাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলা